হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আগামী দোসরা নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবার কার্তিক মাসের শুক্লপক্ষের শ্রী শ্রী উত্থান একাদশী ব্রত। এই একাদশী ব্রত সারা পৃথিবীর কিছু স্থানে নভেম্বর মাসের এক তারিখ পালিত হবে, মানে পহেলা নভেম্বর। এই একাদশী ব্রত ত্রিস্পর্শা মহাদ্বাদশী সংযুক্ত একাদশী, তাই যত্ন সহকারে এই একাদশী ব্রত আমাদেরকে পালন করতে হবে। একটু সাবধানতা অবলম্বন করতে হবে। মানে এই একাদশী ব্রত আপনার স্থানে কখন পড়েছে সঠিক সময় অনুসরণ করে এই একাদশী ব্রত পালন করতে হবে। তো একাদশী ব্রত যারা পালন করছেন তারা জানেন কিভাবে একাদশী ব্রত পালন করতে হয়, আর যারা জানেন না তারা একাদশী ব্রত কিভাবে শুরু করবেন। একদম সিম্পল নিয়ম, মানে একাদশীর আগের দিন আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন, তারপরে রাত্রেবেলা ভালোভাবে দন্তধাবন করে অর্থাৎ ব্রাশ করে ঘুমিয়ে পড়বেন। আর একাদশীর দিন ভোরবেলা শয্যা ত্যাগ করবেন। শয্যা ত্যাগ করে স্নানাদি করে দ্বাদশ সঙ্গে তিলক করে ভগবানকে আরতি নিবেদন করবেন, তুলসী মহারানীকে আরতি নিবেদন করবেন, তুলসী পরিক্রমা করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, ভাগবত শাস্ত্রাদি গ্রন্থ পাঠ করবেন, এভাবে গৃহের কর্ম করবেন। যদি আপনার নির্জলা থাকার মতো শরীরের সামর্থ্য থাকে তাহলে থাকবেন, আর যদি নির্জলা ব্রত করার আপনার সামর্থ্য নাই তাহলে আপনি ফল, জল, দুধ, বাদাম, একাদশীতে যে সমস্ত দ্রব্য গ্রহণ করা যায় সেগুলো গ্রহণ করে আপনি একাদশী ব্রত করতে পারেন। এভাবে পুরো দিনটি অতিবাহিত করার পর একাদশীর পর দিন সকালবেলা নির্ধারিত সময়ের মধ্যে ব্রতটি সুসম্পন্ন করার জন্য পালন করতে হয়। তো পালন কিভাবে করবেন? এই ভিডিওতে আপনার স্থানের নাম অনুসারে পালনের সময়গুলো দেওয়া আছে। আপনি আপনার স্থানের সময়সূচি দেখে যথাসময়ে পালন করবেন। এখানে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ, আর পাশে যে সময়গুলো থাকবে সেগুলো।